আসসালামু আলাইকুম। আজকে আমি ভিয়েতনাম নিয়ে কথা বলবো। যারা ভিয়েতনামে ভিজিট করতে চাচ্ছেন, যারা ভিজিট বিষয়ে ভিয়েতনামে যেতে চাচ্ছেন তাদের জন্য। আপনারা যারা ভিয়েতনামে ট্রাভেল করবেন তারা এই মুহূর্তে বাংলাদেশ থেকে ভিসা না করার ট্রাই করবেন। যারা বাংলাদেশ থেকে ভিয়েতনামে ভিজিট করার জন্য ভিসার জন্য অ্যাপ্লাই করবেন তাদের ভিসা এই মুহূর্তে হচ্ছে না, মানে হচ্ছে না ঠিক তা না, কিন্তু ম্যাক্সিমামই রিজেক্ট হচ্ছে। সেক্ষেত্রে আপনারা বাংলাদেশ থেকে আপনারা অ্যাপ্রুভাল লেটার নিয়ে তারপর ভিয়েতনাম যাবেন। অ্যাপ্রুভাল লেটারটা আপনি খুব অল্প দিনের মধ্যেই আপনি নিজে নিজেই করতে পারবেন, অথবা কোনো এজেন্সির মাধ্যমে আপনি এটা করাবেন, করিয়ে তারপরে আপনি ভিয়েতনামে ফ্লাই করবেন। ভিয়েতনামে ফ্লাই করার পরে আপনি হোচিমিন যান বা হ্যানয় যান, যাওয়ার পর যে কোনো এয়ারপোর্টে আপনি ল্যান্ড করবেন। ল্যান্ড করার পরেই আপনি দেখবেন ইমিগ্রেশন ক্রস করার আগে কি বলে ভিসা অ্যাপ্রুভাল লেটারটা দেখানোর পরেই ওখানে একটা ডেস্ক আছে হাতের বামে, ডেস্কের মধ্যে আপনি দেখবেন যে ওখানে স্টিকার ভিসা দিচ্ছে $25 বিনিময়ে। আপনি $25 দিবেন, অ্যাপ্রুভাল লেটারটা শো করবেন, এক কপি ছবি দিবেন, আপনার সাথে এক কপি ছবি নিয়ে যাবেন। আপনাকে 10 মিনিট বা আধা ঘন্টার মধ্যে আপনাকে স্টিকার ভিসা দিয়ে দিবে। আপনি তখন ওই স্টিকার ভিসা নিয়ে আপনি তখন ইমিগ্রেশন ক্রস করবেন। এটা আপনার জন্য খুব ইজি হবে। এটা বলার কারণ হলো, আপনি যদি ট্রাভেল হিস্ট্রি বাড়াতে চান সেক্ষেত্রে আপনার এই স্টিকার ভিসাটা আপনার কাজে লাগবে। তো সেক্ষেত্রে আপনারা এভাবে আপনারা যেতে পারেন ভিয়েতনাম, আপনাদের জন্য খুব ইজি হবে। আর $25 ক্যাশ নিয়ে যেতে হবে আপনাকে ওখানে ওই যে স্টিকার ভিসার জন্য ফি, এটা আপনারা সবাই মনে রাখবেন। এক কপি ছবি নিয়ে যাবেন, আর তা না হলে আপনাদেরকে ওখানে ছবি তোলার জন্য এক্সট্রা চার্জ আপনাকে করবে, যেটা অনেক। তো সেক্ষেত্রে এক কপি ছবি নিয়ে যাবেন, ওই ছবিটা ওরা স্ক্যান করে রাখবে। তো এই ছিল আজকের ইনফরমেশন। আপনারা যারা ভিয়েতনামে ভ্রমণ করবেন তারা অবশ্যই এটা খেয়াল রাখবেন এবং খেয়াল রেখে আপনারা ভিয়েতনামে ভ্রমণ করবেন, তাতে আপনার ভ্রমণটা ইজি হবে অনেক। Thank you very very much.